আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের যে পছন্দের থ্রি পিসটা আছে, এটা কিন্তু বাচ্চাদের আছে আমাদের কাছে। এটা রয়েছে বাচ্চাদের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু আপনারা পাবেন। আপনারা যদি বড় বড়দেরও আমি সেম ডিজাইনটা নিব, শুধু কালারগুলো চেঞ্জ হবে। এটা কিন্তু সেম এই বড় ড্রেসও দেওয়া যাবে এই ড্রেসটাই। আর এটা কিন্তু খুব ভাইরাল একটা ড্রেস, লেজার কাট, আপনারা তো চিনেনি এই ড্রেসটা, ঠিক আছে? খুব সুন্দর। এটার মধ্যে কালার কিন্তু পাবেন বড়দের, বড় বড়দেরটা একটু দেখিয়ে দিচ্ছি এখনই। বড়টা কিন্তু একটা মেরুন আছে, একটা পেস্ট কালার আছে, ল্যাভেন্ডার আছে, ব্ল্যাক আছে। ঠিক এই যে এটা সেম ডিজাইনের মধ্যেই বড়টা পাচ্ছেন আপনারা, বড়টাও নিতে পারবেন, কিন্তু প্রাইসটা চেঞ্জ হবে, ঠিক আছে? আর এগুলো আমি একটু যদি বুঝিয়ে দিই, বাচ্চাটা এটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন কত সুন্দর, কোনো স্ট্রং নেই, আর ভিতরে কিন্তু ফ্যাব্রিক্সটা কমফোর্টেবল ফ্যাব্রিক্স দেওয়া আছে, জানি বাচ্চারা পরে আরাম পায়। এটা জানি কত বছরের থেকে ভাইয়া দিতে পারবেন?
এটা দেওয়া যাবে আপনার পর্যন্ত
এটা দেওয়া যাবে ছয় থেকে তেরো বছর বাচ্চার দেওয়া যাবে, খুবই সুন্দর। আর প্রাইস থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা প্রাইস।
হ্যাঁ, প্রাইস রয়েছে বাইশশো টাকা। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে লেজার কাট করা আছে। ওনারা দেখেন, ওনারা কত সুন্দর, মাঝখান দিয়ে লেজার কাট করা আছে, আর নিচের পাড়েও কিন্তু লেজার কাট। আমি একটা সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, কাপড় কোয়ালিটি খুবই ভালো, জিমিচু ফ্যাব্রিক্সের মতো নতুন ফ্যাব্রিক্স, এটা আপনারাও জানেন। আর সিকোয়েন্সের কাজ করা আছে, হাতে খুব সুন্দর কাজ করা, আর নিচের পাড়েও কিন্তু কাজ করা। আর একটা কথা বলি, এটা প্যান্টটাও সেম ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, নিচে লেজার কাট করা আছে, আর নিচে কিন্তু টার্সেল করা। ওকে ডান। এটার বাদবাকি কালারগুলো আমি শুধু দেখিয়ে দিব। কালার এখানে রাখা আছে, তারপর আমি খুলে দেখা দিচ্ছি। ওকে, এটা রয়েছে অফ হোয়াইট, হোয়াইট কালার, পুরো full white, wow, pink combination দেখতে পাচ্ছেন।
white colour,
যাদের একটু লাইট ওয়্যার পছন্দ করে তাদের জন্য খুব সুন্দর। ছয় থেকে পাচ্ছেন তেরো বছর পাচ্ছেন, খুবই সুন্দর, বাইশশো টাকার মধ্যে পাচ্ছেন।
ছয় থেকে আপনার তেরো বছর বাচ্চাদের পাবে।
হুম, এটার কাপড়ের জন্য কিন্তু কাপড়ের জন্য প্রাইসটা একটু হয়তোবা বেশি আপনাদের কাছে মনে হতে পারে যে বাচ্চাদের ড্রেস এত কেন ভাই, আর কোয়ালিটির ব্যাপার স্যাপার আছে তো কাপড়, এটার জন্য বাইশশো টাকা প্রাইস রয়েছে।
প্রত্যেকটার সাথে সুন্দর একটা ওড়না আছে, সুন্দর একটা সালোয়ার আছে। কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে। এটা একটু গ্রিন কালারের মধ্যে, ওয়াও, প্রত্যেকটা কালার জোস। আমি কিন্তু এর আগেও এটা ছেড়েছিলাম, আমার স্টক শেষ হয়ে গেছিলো, তো রিস্টক হওয়ার কারণে কিন্তু আবারও দিয়ে দিলাম। এটা আপনাদের খুবই পছন্দের একটি থ্রি পিস রয়েছে। সাধারণত বড়দের বড়রা বেশি পছন্দ করে।
প্রত্যেকটার সাথে একটা ওড়না, একটা সালোয়ার পাচ্ছেন সুন্দর
প্রত্যেকটার সাথে সালোয়ার ওড়না আছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে। সালোয়ার কাটটা কিন্তু প্যান্ট কাট। এই কালারটা তো জাস্ট ওয়াও, ল্যাভেন্ডার, দেখেন কত সুন্দর একটি কালার। আপনারা কোনোটা মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এটা প্যান্ট হচ্ছে, প্যান্টটা কিন্তু খুব সুন্দর। ওকে
ওড়না। আর একটা কালার আছে লাস্ট।
ওকে, ওইটা দেখে দাও। হ্যাঁ, প্রাইস রয়েছে বাইশশো টাকা ফিক্সড। অর্ডার করতে দুইশো টাকা লাগবে, হান্ড্রেড পার্সেন্ট দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটা স্কাই কালার, খুবই সুন্দর কালার। এটা রয়েছে প্যান্টটা খুবই সুন্দর। এটার ব্ল্যাকটা রয়েছে বড়টা, এই যে আপনারা ব্ল্যাকটা চাইলে বড়টা দেওয়া যাবে, সেম কালার দেওয়া যাবে। বাচ্চাদের সাথে বড়দের কালার মিলবে না। হ্যাঁ, আমি আবারও আবার।